চলে এলাম নতুন একটি ভিডিও নিয়ে। কেমন আছো সবাই? আশা করি সকলেই ভালো আছো। আমি অপু, অপুর সংসারে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের এই ভিডিওটি। গতকাল রাত্রে জোর বৃষ্টি হয়েছে, হাওয়া হয়েছে, তো ছাদের গাছপালাগুলো দেখো কেমন, মানে যে যেদিকে পেরেছে সে সেই দিকেই শুয়ে পড়েছে। কথার মানে প্রচণ্ড হাওয়া হয়েছিল, তো সেই জন্য ঘুম থেকে উঠেই ছাদে এলাম। গতকাল বিকেলে জামা কাপড় তোলা হয়নি, সমস্ত জামা কাপড়গুলো রাতে আবার ভিজেছে। এই দেখো কারি গাছে ফল হয়েছে, এই ফলগুলোই তুলে লাগালে কিন্তু আবার গাছ হয় জানো তো। পেকে একদম কালো কালো ফলগুলো হয়েছে। কয়েকটা ফল ছিঁড়ে বোনের ছাদে ফেললাম। আর এই দেখো লেবুগুলো এখন তুলে খাওয়ার মতো হয়েছে, আবার কিছু কিছু লেবু নূতন হয়েছে। কথা মানে একেবারে ছায় মায় সব আছে, ছোট বড় সব। আর এই দেখো বললাম না গাছপালা এদিক ওদিক সব কাত হয়ে পড়ে গেছে, পুঁইশাক গাছগুলো সব এদিক ওদিক ঢলে পড়েছে। ভাবলাম এখন আবার সামনে গরম তো একটু বীজ দিয়ে দিই। সামনে গরম বলতে গরম তো শুরুই হয়ে গেছে, কয়েকটা করলার বীজ পুঁতে দিয়ে এলাম। সিধা চলে এলাম রান্নাঘরে। এই যে সকালের নাস্তা, রান্না বান্না সব কিছু নিয়ে হাজির। ব্রেকফাস্টের জন্য ভেন্ডি ভাজা করা হচ্ছে। কদিন থেকে না ভেন্ডিটা একটু বেশি খাওয়া হয়ে যাচ্ছে জানো তো। হ্যাঁ, ভেন্ডি নিয়ে আসে তো কী করব। আর এদিকে চারটে ডিম ফাটিয়ে তার মধ্যে নুন হলুদ মিশিয়ে নিচ্ছি। হলুদটা কিছুতে মানে ডিমের মধ্যে মিশতে চায় না, তার কারণ কুশি ভাজা হবে ডিম দিয়ে। তো আগে ডিমটাকে সুন্দর করে ভেজে নিচ্ছি। অমলেট বানাবো না কিন্তু, ঝিরিঝিরি করে মানে ঝুড়ো ডিম ভাজা করে নেব আগে। এটাকে দুই রকম করে করি, এইভাবে ওর বাপি পছন্দ করে, আর ডিম সিদ্ধ করে সেই ডিমটা সুন্দর পাতলা পাতলা করে কেটে কুশি ভাজলে সেটা আবার আমার পছন্দ। তবে একজনের পছন্দে তো প্রত্যেক দিন রান্না বান্না করা উচিত না, একদিন ওনার পছন্দের করি, আবার একদিন আমার পছন্দের করি। তেলের মধ্যে সরি শুকনো লঙ্কা বলছি কেন, জিরে আর তেজপাতা দিয়ে দিয়েছি। তেজপাতা না দিলে কিন্তু কুশি ভাজায় মানে সেই যে একটা স্বাদ বা সুগন্ধ সেটা কিন্তু হয় না। জানি না সবার এটা মনে হয় কিনা, তবে আমার মনে হয়। আর এখন তো নতুন নতুন কুশি উঠেছে বাজারে, সুন্দর একদম গলে একটুখানি হয়ে যাবে। এক কড়াই ভর্তি হয়েছে, তবে এটা এক কড়াই থাকবে না। নুন দিয়ে ঢেকে দেব, একদম গ্যাসটা কম করে দেব, দেখবে কমে একটুখানি হয়ে যাবে।
নাড়ানো যাচ্ছে না, এতটাই আছে কড়াইটার মধ্যে ভরা। আর এদিকে ওর ভেন্ডি ভাজা প্রায় কমপ্লিট, প্রায় কমপ্লিট বলছি কেন, ভেন্ডি ভাজাটা হয়েই গেছে। সকালবেলার তাড়াহুড়াটা একটু বেশি হয়ে যায়, কারণ ওর বাপি স্নান করতে গেলে তখন আমার কিন্তু তরাসটা অনেক বেশি হয়ে যায়। এদিকে দেখো কুশিটা যেই কমে এসেছে, ভাজা ডিমগুলো দিয়ে হলুদ দিয়ে দিলাম। ভাজতে যদিও বা একটু সময় লাগবে, কারণ কি গ্যাসটা তো একেবারে কম করে দিয়ে ভাজতে হবে, তাই এটা হতে থাক। আর এদিকে চিকেন দেখেছো কি চিকেন আনা হয়েছে, ডিম হয়েছে, দুটো আস্ত রসুন দিয়েছি। কথার মানে যে মুরগিগুলোতে ডিম দেয় সেই মাংস আনা হয়েছিল, সেই জন্য অতগুলো ডিম দেখলে। আজকে কিন্তু চিকেনে আমি একটুখানি দই দিয়েছি, আর পেঁয়াজ আর রসুনটাকে একটা ঘুরলি দিয়েছি মিক্সিতে, মানে একদম পেস্ট বানাইনি। জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, এগুলো আমি ঘরেই সব মশলা, আমার ঘরে যত মশলা দেখো সবই কিন্তু ঘরে তৈরি করি, শুধু হলুদ হলুদ নুন বাদে, লঙ্কার পাউডার, জিরে, ধনের পাউডার, সমস্ত কিছু একে একে সব কিছুই দিয়ে দিয়েছি। রান্না বান্না তো যে যার মতো করে করে, পরিমাণটা সবাই নিজে বুঝেই দেয়। তবে এই যে মাংসটা, এই মাংসটা কিন্তু দেশি মুরগির মতো লাগে জানো তো। তেল কতটুক দিয়েছি দেখেছই, কোনো রকম একটুখানি তেল দিয়ে মাখলাম। আর এদিকে কড়াইও গরম হয়ে গেছে, কড়াইয়ে কতটুক তেল দিয়েছি ব্যাস, আর কিন্তু আমি তেল ইউজ করব না মাংসে। ফোড়নে শুকনো লঙ্কা, তেজপাতা আর হচ্ছে জিরে। এখানে আমি গোটা গরম মশলা দিই, কিন্তু সব দিন নয়, এক এক দিন এক এক পদ্ধতিতে রান্না করি। আজকে আর গোটা গরম মশলাটা তেলের উপর দিইনি, কারণ উপর থেকে গরম মশলা ছড়িয়ে নামিয়ে নেব যখন নামানোর হবে তখন। আর এই মাংসটা অনেকটা হার্ড হয়, বললাম যে দেশি মুরগির মতো, কিন্তু অনেকেই দেখি কি কুকারে দেয়, আমি কুকারে দেব না, কারণ ওই যে একটাই যেটা হচ্ছে আমার রান্না করতে অনেক টাইম লাগে। সত্যি কথাই তো, ঘরের সমস্ত কাজ তো দিদি করে দিয়ে যায়, শুধু রান্নাটাই করতে হয় আমার। তো সেটাকে মন দিয়ে না হয় ধীরে ধীরেই করি, কি হয়েছে, সেই জন্যই আমি অনেক সময় নিয়ে কিন্তু রান্না করি। এই দেখো ডিম আর একটুখানি তেল, এটা আমি আলাদা রেখে দিয়েছি, কারণ এগুলো যদি এক্ষুনি দিয়ে দিই না তাহলে কিন্তু মানে ডিম ঠিম গলে একদম একটা গন্ধ হয়ে যাবে। আর এইদিকে ওর বাপি স্নান করে এসেছে আর পুচকুও এসে হাজির। এখন আমার তরাস আছে, আটা মাখবো, রুটি করব। আর এই যে কাজের লোক আমার, একটা কাজ আমি করলে আর একটা ও করতে চায়। ওই দেখো, ওই দেখো, ওই দেখো, বুঝেছ? যত আকাম বড় মার কাছে এসেই করতে পারে ও, আমি দেখেছি। খুব কাজ করে আজকাল, খুব কাজ করে জানো তো। ওকে ছেড়ে দিয়ে যদি কাজ করি না, আমি একটা করলে ও পাঁচটা করে। এই দেখো, এই দেখো, এই দেখো, পুচকু পুচকুর মতো খেলছে। আমি আটা মেখে ঝটপট রুটিটা করে নিয়েছি, কারণ ওর বাপি আর একটি মুহূর্তও দাঁড়াবে না। এই যে মাংসটা যখন একটু কষানো হয়ে গেছে, একটু বলতে আধার বেশি কষানো হয়ে গেছে, তখন আলু দিয়ে দিয়েছি। আর এই যে ডিমগুলো আর একটু তেল, এটাকে দিয়ে বেশি নাড়াচাড়া করা যাবে না, কারণ একটুখানি সিদ্ধ হওয়ার পরেই নাড়া দিতে হবে, তা নাহলে ভেঙে যাবে। আর এই ডিমটা যদি এই মাংসের মধ্যে ভেঙে যায় না, একটা আষ্টে গন্ধ হয়ে যায়। তারপরে আবার ঢেকে দিয়েছি, ওর বাপিও চলে গেল। এবার ধীরে ধীরে মাংসটা কষানো হোক। দিদির জন্য রুটিটা করে নিয়েছি, ছেলেদের জন্য আজকে আলাদা রুটি আছে, আর এটা দিদির জন্য। ছেলেদের জন্য আলাদা বলতে দিদি নিয়ে এসেছে চালের রুটি, সেটা দিয়ে মাংস দিয়ে খেয়ে নেবে। এই দেখো মাংসটা কষানো হয়ে গেছে। এখন ফুটন্ত গরম জল আর ওপর থেকে একটু গরম মশলা দিয়ে নামিয়ে নিলেই হয়ে গেল মাংস রেডি। আর ওইদিকে আমার কুশি ভাজাটাও কিন্তু কমপ্লিট হয়ে গেছে। তো বন্ধুরা, আজকের ভিডিওটাও কিন্তু আমি আর বেশি দূর নিয়ে যাব না, এখানেই শেষ করব। দেখা হবে নেক্সট ভিডিওতে। কুশি ভাজাও হয়ে গেছে, এই দেখো। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো। সবার সুস্থতা কামনা করেই কিন্তু ভিডিওটা শেষ করছি। ফিরে আসছি আবার একটা নতুন ভিডিও নিয়ে। সবাইকে রাধে রাধে।